কোনো রকম তেল ছাড়া কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে ফেলেছি জলপাইয়ের ভীষণ মজাদার একটি আচার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি ভীষণ মজাদার জলপাইয়ের আচার। এই আচারটা কিন্তু তৈরি করা খুবই সহজ, শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই মজাদার আচারটি খুব সহজেই তৈরি করে ফেলা যায়। এই মজাদার আচারটা আমি কীভাবে কোনো রকম তেল ছাড়া শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে মজাদার জলপাইয়ের আচারটা তো পারফেক্টভাবে কীভাবে তৈরি করে ফেলেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি রেসিপিটি খুব সহজ এবং ভালো লাগবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল রেসিপিটি দেখে নিই। প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ অনুযায়ী জলপাই। আপনারা যে পরিমাণে জলপাইয়ের আচার তৈরি করবেন ঠিক সেই পরিমাণে নিয়ে নেবেন। আমি এখানে জলপাইগুলো খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এবারে জলপাইগুলো কেটে নেব। তো কেটে নেওয়ার জন্য আমি এখানে একটা ছুরি ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এখানে বটি দিয়েও কেটে নিতে পারেন, বাট ছুরি দিয়ে কেটে নিলে কিন্তু খুব সহজভাবে কেটে নেওয়া যায়। ছুরির সাহায্যে জলপাইগুলো আমি কীভাবে কেটে নিচ্ছি সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম আটি পর্যন্ত রেখে কিন্তু খুব সুন্দরভাবে কুচি করে কেটে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমার জলপাইয়ের একটা সাইড কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার সেমভাবে অপোজিট সাইডটা একদম আটি পর্যন্ত রেখে কুচি করে কেটে নিচ্ছি। জলপাইগুলো এভাবে কুচি করে কেটে নেওয়ার সময় একটু সাবধানে কেটে নিতে হবে, নয়তো বা হাত কেটে যেতে পারে। এই ক্ষেত্রে আপনাদের ছুরি বা বটি যেটা সুবিধা মনে হবে সেইভাবে কেটে নেবেন। তো এই পর্যায়ে কিন্তু আমার জলপাইটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার বাকি জলপাইগুলো সেমভাবে কেটে নিব। এই তো সবগুলো জলপাই খুব সুন্দরভাবে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। কতটা পরিমাণে কুচি করে কেটে নিয়েছি সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে দিবেন। এবার একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে জলপাইয়ের সঙ্গে চিনিগুলো নেড়ে মিশিয়ে নিব। এই তো জলপাইয়ের সঙ্গে চিনিগুলো খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে জলপাইগুলো একটি সাইডে ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের মতন রেস্টে রেখে দিব। এবার একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক পিস শুকনা লাল মরিচ। এই শুকনা লাল মরিচগুলো একটি চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ শুকনা লাল মরিচগুলো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। এবার পাঁচফোড়ন আর শুকনা লাল মরিচগুলো খুব ভালোভাবে নেড়ে কিছুক্ষণ ভেজে নিব। পাঁচফোড়ন ভেজে নিতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময় খুব সুন্দরভাবে ভেজে নেওয়া যায়। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন পাঁচফোড়নগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি সাইডে নামিয়ে পাঁচফোড়নগুলো গুঁড়া করে নিব। এইদিকে 30 মিনিটের মতন জলপাইগুলো রেস্টে রেখে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন চিনিগুলো অনেকটা পরিমাণে গলে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু চিনিগুলো অনেক সুন্দরভাবে জলপাইয়ের মধ্যে মিশে গিয়েছে। এবারে জলপাইগুলো দিয়ে আমি আচার বানিয়ে নিব। এবার একটি প্যানের মধ্যে জলপাইগুলো দিয়ে দিয়েছি। এবার একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে জলপাইগুলো কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন চিনিগুলো অনেকটা অংশে গলে গিয়েছে। এ পর্যায়ে জলপাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, সাথে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার জলপাইয়ের সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এই তো মিশানো হয়ে গিয়েছে। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে জলপাইগুলো 10 মিনিটের মতন ঢেকে রান্না করে নিব।
জলপাইগুলো 10 মিনিটের মতন ঢেকে রান্না করে নেওয়ার পর এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন জলপাইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এই জলপাইগুলো খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখানে আমি পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আপনারা আপনাদের স্বাদ মতন কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবার খুব ভালোভাবে জলপাইয়ের সঙ্গে সবগুলো উপকরণ নেড়ে মিশিয়ে নিব। পাঁচফোড়ন আর চিলি ফ্লেক্সগুলো জলপাইয়ের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের মতন রান্না করে নিব। জলপাইয়ের আচারগুলো মিডিয়াম আঁচে 5 মিনিটের মতন ঢেকে রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আচারগুলো কিন্তু একদম আঠালো হয়ে এসেছে। এরপর যে কিন্তু আচারগুলো একদমই রান্না হয়ে গিয়েছে। এবার আচারের উপর থেকে বাকি যে পাঁচফোড়নের গুঁড়োগুলো ছিল সেগুলোই দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতন। এবার খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। জলপাইয়ের আচারগুলো খুব ভালোভাবে নেড়ে পাঁচফোড়নের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এই আচারের উপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভিনেগার। আচারের মধ্যে ভিনেগার দিলে কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়, এতে করে কিন্তু আচারগুলো খুব ভালো থাকে। এবার খুব ভালোভাবে আচারগুলো নেড়ে নিচ্ছি। জলপাইয়ের আচারগুলো খুব ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার কিন্তু জলপাইয়ের আচারগুলো পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। এখন এই আচারগুলো একটু সাইডে নামিয়ে রেখে দিব। কোনো রকম তেল ছাড়া শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজভাবে ঝামেলা ছাড়াই তৈরি করে ফেলেছি জলপাইয়ের দারুণ মজাদার একটি আচার। এই আচারগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। এই জলপাইয়ের আচারগুলো কোনো রকম ঝামেলা ছাড়া শুধুমাত্র অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। জলপাইয়ের আচারগুলো সংরক্ষণ করে রাখার জন্য কিন্তু একটি কাচের বয়াম ইউজ করবেন, এতে করে কিন্তু আচারগুলো অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। আর এদিকে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ জলপাইয়ের আচারগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, সাথে কিন্তু খুব ভালোভাবে কুকড হয়েছে। আমি একটা আচার আপনাদের একটু ধরে দেখাচ্ছি অ্যাকচুয়ালি ভেতরে কেমন হয়েছে। তো এরপর যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আচারগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, সাথে কিন্তু ভীষণ পরিমাণে সফট হয়েছে। আর আচারের মধ্যে কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে মিশে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম ভেতর পর্যন্ত মিশে গিয়েছে। এই জলপাইয়ের আচারগুলো এমনি খেতে যেমন ভালো লাগে, সাথে কিন্তু খিচুড়ি দেখে তারও বেশি মজাদার হয়ে থাকে। কোনো রকম ঝামেলা ছাড়া এই মজাদার আচারের তৈরি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দারুণ মজাদার জলপাইয়ের আচার তৈরি রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।